স্ক্রিন দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা, আমরা আজকে ছোট একটা কার্ড দেখব, ঠিক আছে, যেগুলো আমরা করেছি ফ্লেক্স, এইগুলো নিয়ে একটা কার্ড দেখবো।
হুম।
এবার কার্ড কাকে বলে সেটা হচ্ছে প্রশ্ন। কার্ড দেখো এখানে আমাদের এই যে যে জিনিসটা আছে,
হ্যাঁ স্যার, রেকর্ডিংটা চলছে তো? রেকর্ডিং।
হ্যাঁ হ্যাঁ রেকর্ডিং চলছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এখানে যে দেখো কার্ড আছে না, এই দেখো, ঠিক আছে, এই যে কার্ড আছে, তো এই কার্ডগুলো, এইগুলোকে আমরা ডিজাইন করব, ঠিক আছে।
হ্যাঁ। হুম। হুম।
আচ্ছা দেখো, প্রথমত দেখো এখানে আমাদের এখানে সার্চ করার অপশান আছে, এগুলো আমরা পরে দেখব, ঠিক আছে। ধরো মনে করো এই যে কোকো আছে, কোকোকে আমি যদি সার্চ করি, সিও সিও কোকো, এই দেখো আসছে। তো সার্চ ফাংশনালিটি আছে, এগুলো আমরা দেখব রিয়াক্টের ক্লাসে, এবং এখানে ফিল্টার আমরা করতে পারছি, ঠিক আছে, এগুলো দেখবো।
হুম। হুম।
মোটামুটি আমাদের এখানে মূল প্রশ্নটা হলো যে আমরা এরকম সার্চ করা, এই কার্ড তৈরি করা দেখব,
হুম, হুম।
কার্ড। তো কার্ড তৈরি করার জন্য প্রথমত আমি পেনটাকে ওপেন করলাম, পেন্ট একদম সংক্ষেপে ছোট ছোট করে তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে, যাতে তোমার বুঝতে সমস্যা না হয়।
হুম।
তুমিও যখন কাজ করবে প্রথম তো, ঠিক আছে, সবে একটা মাসও এখনো হয়নি সম্ভবত, হয়েছে কি এক মাস?
হুম। হুম। না, না স্যার, চলছে।
এক মাসও হয়নি, তো সে কারণে তোমার একটু সমস্যা হবে, আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ।
কার্ডটা কেমন আছে দেখো, এইরকম আছে, তাই না?
হুম, হুম।
এই এই কার্ড, তবে এখানে একটু বেন্ড আছে, এই যে হালকা দেখো কোনগুলো বেন্ড, এটা বেন্ড নেই, তাহলে এটা আমি নিচ্ছি না, আমি এটাকে নিচ্ছি, এটা ঠিক আছে। এবার হ্যাঁ, এবার কিছুটা ছবি রয়েছে, তো ছবির জন্য আমি যেটা করব সেটাকে এখানে একটা লাল কালার নিলাম, আর এইটাই নিলাম।
হ্যাঁ। হুম।
এবারে দেখো এই পার্সনটা ছবি, ঠিক আছে, এতটা কি থাকবে?
হুম। ছবি।
ছবি থাকবে, ঠিক আছে। আচ্ছা, আর তারপরে কিছু টেক্সট থাকবে, টেক্সট, টেক্সটের সাইজটা অনেকটা বড় হয়ে গিয়েছে, আমি এখানে এটা দিলাম, ঠিক আছে, এটা
হুম। হ্যাঁ।
নিচে নামালাম, আর একটু ছোট করে নিই, আর একটু ছোট্ট, চব্বিশ, চব্বিশ বড় হয়ে গেল। আচ্ছা যাই হোক, এখানে যেটা লেখা আছে সেটা আমি লিখে দিলাম, আমার বাংলা লেখা হচ্ছে, দেখি বাবা বাংলা, দেখি অফ রো কিবোর্ড, এখান থেকে ইংলিশ করে নিলাম, তাও হচ্ছে না, দেখি ও বাংলা হওয়ার কারণটা কি? আচ্ছা, কেটে দিলাম। ও এখানে অন্য একটা ফন্ট সিলেক্ট হয়ে আছে বলে বাংলা লেখাটা আসছে, বাংলা ফন্ট, ঠিক আছে।
ও আচ্ছা।
হ্যাঁ, এখান থেকে আমরা এরিয়ালটা নিয়ে নিলাম, আর সমস্যা হবে না।
হুম।
ডব্লিউ দেখো, ঠিক আছে, এই লেখাটা থাকবে, এটা একটা তোমার কালো কালি দিয়ে লেখা থাকবে, এটা একটু নিচে নামিয়ে দিলাম। তারপর তোমার এখানে কিছু ইয়ে থাকবে, আইকন থাকবে, হুম, আর এই লেখা থাকবে, এই লেখা, আর এখানে তোমার একটা কি থাকবে, রিড, রিড মোর একটা বাটন থাকবে।
হুম। হ্যাঁ, রিড রিড বাটন।
তো এই, এই বিষয়, তাই তো, ঠিক আছে।
হ্যাঁ।
এটাকে এই হচ্ছে বানাবো আমরা, ঠিক আছে।
হুম, হুম।
আচ্ছা, তো দেখো তাহলে এটার জন্য বানানোর জন্য আমরা কি করব, কি করব বলো? একটা ডিভ নেব,
একটা ডিভ, হ্যাঁ।
ভালো করে বোঝো, একটা ডিভ নেব, হ্যাঁ, ডিভ ট্যাগ নিলাম, ডিভ ট্যাগের একটা ক্লাস দেব, তাই না?
হুম। হুম, হ্যাঁ।
একটা নাম তো দিতে হবে টার্গেট করার জন্য, ঠিক আছে।
হুম, হুম।
এর জন্য নাম দিলাম কি কার্ড, কার্ড নাম দিলাম।
আচ্ছা।
আচ্ছা, এই নাম দিলাম। এবার আমাদের কি হবে, ডিভ ট্যাগ শেষ হবে,
হুম।
ডিভ ট্যাগ শেষ হলো, ঠিক আছে, ডিভ ট্যাগ শেষ।
শেষ হবে। হুম, হুম।
আচ্ছা, এর ভিতরে আমাদের কি থাকবে, একটা ইমেজ থাকবে না?
হুম।
তাহলে কি আমরা ইমেজের জন্য কি নিই, আইএমজি,
আইএমজি, হ্যাঁ।
ঠিক আছে। একটা টেক্সট থাকবে না, যেখানে আমরা এইচ টু ট্যাগ নিলাম, এই যে এই যে লেখাটা আছে এই লেখাটা থাকবে, আর এইচ টু ট্যাগ শেষ করলাম।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
এরপরে আমাদের কি থাকবে, কিছু দুটো টেক্সট থাকবে, দুটো টেক্সট আমি পি ট্যাগের মধ্যে নিতে পারি,
হ্যাঁ। হুম।
ঠিক আছে।
হুম।
আর একটা পি ট্যাগ নেব, বাট আমি এখানে দেখানোর জন্য জাস্ট এ করলাম, লিখলাম।
হুম, হুম।
আচ্ছা, এরপরে কি বাটন তৈরি করব, বাটনের জন্য কি B U double T N button tag নেবো,
হুম। হ্যাঁ।
তাই তো। এবার যে নামটা দেব, মনে করলাম আমি নাম D E T A I L S details নামটা দিলাম, আর বাটন ট্যাগ কি করলাম,
হুম। শেষ করব।
button B U double T N button tag শেষ করলাম। এই তো কাজ আমাদের, আর কি কিছু কাজ আছে?
হুম, হুম। না।
আর কিছু কাজ নেই,
হুম।
এই কাজ। তাহলে একটা কার্ড নামে ডিভ নেব, তার মধ্যে আমরা একটা ইমেজ নেব, এখানে যেমনটা আছে দেখো, ঠিক আছে, ইমেজ আছে না,
হ্যাঁ, হ্যাঁ।
তো সেইগুলো আমরা দেখব, ঠিক আছে।
হুম, হুম।
আচ্ছা, এর জন্য আমাদের ফাইল আছে না, ফাইল বানালাম যার নাম card C A R D card dot H T M L, ঠিক আছে।
H T M L. হ্যাঁ, হুম।
আচ্ছা, এখানে এটা দিলাম। এরপরে আমি কার্ড বানাবো তো, তাহলে একটা কি কার্ড নামে ক্লাস বানাই।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো কার্ড মানে নামে একটা ডিভ নিয়েছি, হ্যাঁ, সেই ডিভের মাঝখানে আমার কি হবে, কি কি থাকবে, একটা ইমেজ থাকবে না, একটা ইমেজ থাকবে আর একটা হেডিং থাকবে আর দুটো পি ট্যাগ থাকবে আর একটা টেক্সট থাকবে রিড মোর, ঠিক আছে।
হুম, হুম। ইমেজ থাকবে, হ্যাঁ। হ্যাঁ। হুম। বটন থাকবে। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি ইমেজ ট্যাগ নিলাম, কিছু আপাতত নিচ্ছি না, জাস্ট নিচ্ছি জিনিসগুলো।
হ্যাঁ।
হ্যাঁ, একটা হেডিং ট্যাগ নিলাম।
হ্যাঁ। স্যার এ এখানে আপনি একটা জিনিস বলবেন স্যার, এই যে আপনি যে ডিভটা নিলেন, ডিভের আন্ডারে ক্লাসটা নিলেন, এ কার্ড এ এ এইটা কেন নিলেন স্যার?
হুম, হ্যাঁ,
মানে ডিভের আন্ডারে ক্লাসটা নিলেন কেন স্যার? একটু একটু
ডিভের আন্ডারে ক্লাসটা কেন নিলাম?
হুম।
কারণ ডিভটাকে ডিভটাকে কাজ ডিভটাকে CSS ক্লাস দিয়ে টার্গেট করব না,
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। উ উপরে টার্গেট CSS এ টার্গেট করা ওই হুম, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন করব না, তা ডিজাইন করার জন্য নাম দরকার একটা। আচ্ছা, আমি মনে করলাম নিলাম না, ছেড়ে দাও, আমি নিলাম না, কিন্তু আমাকে তো ভবিষ্যতে নিতেই হবে, তাই জন্য আমি আগে থেকে নিয়ে নিলাম, ঠিক আছে।
হুম, হুম। হ্যাঁ। আ আচ্ছা।
এখানে আমি দিলাম কার্ড, কার্ড কি হবে, টাইটেল লেখা থাকবে তো, কার্ড টাইটেল।
হুম।
তারপর কি থাকবে, আমার দুটো পি ট্যাগ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি লিখলাম মোর, জাস্ট লিখলাম, আমি পরে চেঞ্জ করব, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এই আর এই, প্রথমে স্ট্রাকচারটা বানিয়ে নিই, তারপর কি থাকবে আমার বাটন, তো একটা বাটন ট্যাগ নিলাম।
বাটন থাকবে।
হ্যাঁ,
হুম, হ্যাঁ।
এবারে আমি যদি এটাকে সেভ করে আর গো লাইভ করি, সেভ করেছি, গো লাইভ করলাম, দেখো আমার কি আসছে, এইরকম আসছে।
হুম।
এখানে তো ছবি নেই আমার, তাই না?
হ্যাঁ।
আর এটাকে ডিজাইনও করিনি।
হুম।
আমি যদি ছবি নিয়ে আসি, দেখি আমি ইন্টারনেট থেকে আমি ছবি নিয়ে আসছি, ক্যাট ইমেজ, কোনো কথা নয়, ক্যাট ইমেজ।
হুম।
তো দেখো আমি এর মধ্যে এই ইমেজটাই নিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
ইমেজ ডাউনলোড করতে আশা করছি জানো। দেখো right click, save image as, আমি এখানে আমার ডাউনলোডে রাখলাম, এখানে ক্যাট নাম দিলাম, ক্যাট নাম দিলাম, ক্যাট ইমেজ।
হুম, হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এই যে ক্যাট ইমেজ, এটাকে কাট করলাম, কাট করে নিলাম। আমার যে ফোল্ডার আছে না ফটোর মধ্যে একটা, আচ্ছা এখানে আমি ক্যাট নামে একটা ফাইল বানাচ্ছি, হ্যাঁ ক্যাট ফোল্ডার বানালাম, তার মধ্যে রেখে দিলাম।
হ্যাঁ। হুম। ঠিক, ঠিক। হ্যাঁ। হুম।
এবার এটাকে কি করব, এখানে নিয়ে আসবো তো, এই দেখো এই ক্যাট ফোল্ডার দেখতে পাচ্ছ, আর এই ক্যাট ইমেজ নিয়ে এসেছি।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এটাকে এখানে নিয়ে আসবো, কার মধ্যে, ইমেজ এসআরসির মধ্যে তো, এটা এটা শিখেছো কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ। হুম। ই হ্যাঁ, ইমেজের মধ্যে।
হ্যাঁ, এখানে তাহলে কি লিখবো, প্রথমত আমার ফোল্ডারের নাম কি, ক্যাট, কারণ ফাইলটা আছে কোথায়, বাইরে তো, তার ভেতরে ফোল্ডার, তাই ক্যাট ফোল্ডারের নাম দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ক্যাট। হ্যাঁ।
দেওয়ার পর এই দেখো ক্যাট জেপিজি আসছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা বুঝতে পেরেছো ক্যাড নামটা কেন দিলাম?
হুম, ওই ক্যাট নামক একটা ফোল্ডার করা হয়েছে এ
হ্যাঁ হ্যাঁ ফোল্ডার করা আছে তাই স্ল্যাশ তারপর ইমেজের নাম, ঠিক আছে?
হুম। আ আচ্ছা।
আচ্ছা এবার সেভ যদি করি আমি এখানে কি দেখতে পাবো? আচ্ছা এখানে আসলাম, হ্যাঁ বলো।
হ্যাঁ, স্যার এ একটা কথা স্যার একটা কথা। ওই ক্যাট নামে যে আমি ফোল্ডার করেছি তার ভেতর ওই ওই লিংকটা রেখেছি।
হ্যাঁ
সেইজন্য ওই এসআরসি এর মধ্যে ক্যাট দিয়ে স্ল্যাশ দিয়ে ওই ইয়েটা লিখলাম নাকি?
হ্যাঁ অবশ্যই আমি ইমেজ নেব না, তাই ইমেজের পাথটা দিলাম।
আচ্ছা, আচ্ছা।
আর এখানে আমি অল্টারের মধ্যে এসইওর জন্য লিখতে পারি, বাট এখন কিছু লিখলাম না, ঠিক আছে?
হুম।
আচ্ছা এখন যদি দেখি আমি এইরকম দেখতে পাচ্ছি, দেখো এইরকম দেখতে পাচ্ছি।
আচ্ছা। হ্যাঁ।
এবার আমাকে কি করতে হবে, আমাকে যে মেন যে ডিপ সেই ডিপটাকে আমাকে একটু বর্ডার দিতে হবে, দিলে দেখতে ভালো লাগবে না?
হ্যাঁ। হুম।
মেন ডিপ কি এই ডিপটা তো। এবার একে টার্গেট করার জন্য আমাকে এবার ক্লাস নিতে হচ্ছে না নিতে হচ্ছে না?
এই ডিপ হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তার নাম কার্ড রাখলাম, তুমি যে কোনো নাম রাখতে পারো কিন্তু মিনিংফুল রাখবে। এবার একে টার্গেট করার জন্য কি হেড সেকশন, হেড সেকশনের মধ্যে স্টাইল লিখবে, তাই তো?
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, স্টাইল তার আন্ডারে ডট কার্ড।
হ্যাঁ style dot card.
card Curly bracket.
হ্যাঁ এবারে আমি কি উইথ দেবো, W I D T H width.
হ্যাঁ। D হ্যাঁ।
Width কতটা হবে? আমি মনে করলাম উইথ হবে চওড়াই কত, তিনশো,
হ্যাঁ।
তিনশো পিক্সেল। হাইট কতটা হবে?
হ্যাঁ।
হাইট আমি মনে করলাম চারশো, মনে করলাম আপাতত, দেখবো শুধু।
হুম, হুম।
একটা বর্ডার দিই, বর্ডার না দিলে দেখতে পাবো কি?
না।
বর্ডার ওয়ান পিক্সেল সলিড, আর আপাতত রেড দিয়ে দেখলাম কেমন কি দেখাই।
আচ্ছা। হ্যাঁ।
দেখো হলো, কিন্তু আমার হ্যাঁ আমার ইমেজটা বড়, এই বড়, তাই জন্য দেখো আমার যে ডিপ এই যে কার্ড নিয়েছি, কার্ডের হাইট উইথ সে তুলনায় ছোট বড় হয়ে গেছে না?
হ্যাঁ। ওই বর্ডার হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমার ইমেজটাকে ছোট করতে হবে না করতে হবে না?
ইমেজটা ছোট করতে হবে, হ্যাঁ।
ক্লিয়ার বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ, হ্যাঁ।
আমি যে ডিপটা নিয়েছি তার একটা বর্ডার নিয়েছি বোঝার জন্য, দেখো বর্ডারটা ডিপটা কতটা, এতটা, কিন্তু ইমেজটা তো বড়, ইমেজটাকে আমাকে কি করতে হবে, ছোট করতে হবে।
এতটা হ্যাঁ। হ্যাঁ। ছোট করতে হুম।
হ্যাঁ আচ্ছা ছোট কোথায় ইমেজ আছে? ডিপ এই কার্ডের ভেতর আর যে আইএমজি। হ্যাঁ তাহলে কি করে লিখবো, ডট কার্ড স্পেস আইএমজি, তাই তো?
হুম, হুম। হ্যাঁ।
মানে কার্ডের ভেতর যে আইএমজি, আমি W I D T H width দেবো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হ্যাঁ।
উইথ কি দিলাম?
Hundred percent.
Hundred percent. কেন দিলাম বলছি, দেখো উইথ হান্ড্রেড পার্সেন্ট দিতে আমার হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নিয়েছে। কার হান্ড্রেড পার্সেন্ট? এই যে মেন যে ডিপ আছে এই ডিপের হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট মানে এই ডিপের সাইজ কত? উইথ তিনশো পিক্সেল।
চার তিনশো পিক্সেল, হ্যাঁ।
আর এই কার্ড ইমেজকে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি মানে কি তিনশোই দিয়েছি।
আচ্ছা। মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট মানে যতটা কার্ডের কার্ডের যতটা উইডথ থাকবে হ্যাঁ, ততটাই হবে।
তিনশো, হ্যাঁ হ্যাঁ, যতটা ডিপ আছে ডিপের ততটা। আমি চাইলে এখানে হান্ড্রেড না করে তিনশোও করে দিতে পারতাম তো, একই জিনিস
হ্যাঁ। হ্যাঁ, তিনশো করলে পার্সেন্টেজ লিখতে হতো না, তিনশো তিনশোই হয়ে যাবে।
দিতে হবে না। হ্যাঁ দেখো একই, এই দেখো হলো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি এখানে
যদি দুশো দু দুশো দিই তাহলে আবার ছোট হয়ে যাবে।
হ্যাঁ দুশো দিলে ছোট হয়ে যাবে, তাই এখানে আমি পার্সেন্টেজ না দিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট করলাম, হান্ড্রেড পার্সেন্টেজ দিলাম।
হুম। পার্সেন্টেজ হ্যাঁ, মানে ও।
কার হান্ড্রেড পার্সেন্ট?
মানে ওইটার ওই তিনশোর হান্ড্রেড পার্সেন্ট।
ডিবের যে মেন যে হাইট আছে উইথ আছে তার হান্ড্রেড পার্সেন্ট। দেখো এবার কি আমার এই জায়গাটা ছোট হয়ে গেছে, সবটা উপরে উঠে এসেছে, দেখো উঠে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
আচ্ছা এবারে দেখো আমি এই যে মেন ডিবের যদি হান্ড্রেড তিনশো উইথ না দিয়ে যদি চারশো করলাম তাহলে বড় হবে তো, ইমেজটাও বড় হবে।
বড় হয়ে যাবে, হ্যাঁ।
দেখো ইমেজটাও বড় হচ্ছে,
হ্যাঁ। ইমেজটা বড় হবে।
বোঝা যাচ্ছে?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আমি ইমেজের একটা উইথ হাইট দিতে পারি, হাইট দুশো দুশো পিক্সেল করলাম।
হুম।
এখানে কিন্তু আমি আর হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো না, হ্যাঁ এখানে আমাকে পিক্সেলে দিতে হবে, দুশো পিক্সেল।
হুম।
দেখো হলো।
হুম, হুম।
এবারে দেখো এই যে লেখাগুলো আমাদের গায়ে গায়ে হয়ে গিয়েছে না,
আ আচ্ছা স্যার, হ্যাঁ, একটা কথা আমি হাইট তো ওই ইয়েটাতে চারশো দিয়েছি। তাহলে এ মানে এখানে যদি চারশোর হান্ড্রেড পার্সেন্ট দিই তাহলেও তো
পুরোটা হয়ে যাবে তো।
হ্যাঁ।
আমার যে ডিপ আছে এই ডিপের যতটা হাইট আছে পুরোটা হয়ে গেলে ভালো লাগবে?
না, না।
হ্যাঁ ভালো লাগবে না না?
আচ্ছা, না।
আমার তো মেন কতটা দরকার আমি এখানে এঁকে দেখিয়েছি না, আমার তো এতটা দরকার।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
একটা মেন ডিপ এর হাইটটা আমার কত? চারশো।
চারশো।
তা ইমেজের হাইট কত হবে? চারশো হলে দুশো হওয়া উচিত বা আড়াইশো হওয়া উচিত, কারণ নিচে যেগুলো ফাঁকা থাকবে সেগুলো কিছু টেক্সট থাকবে না, এগুলো এগুলো কিছু টেক্সট থাকবে তো।
দু হ্যাঁ, দুশো হবে, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, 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 লেখা থাকবে।
আর এটাকে হান্ড্রেড পার্সেন্ট কেন নিয়েছি?
হুম, হুম, হুম।
এর উইথ হচ্ছে চারশো আর ইমেজটাকে বলেছি হান্ড্রেড হও, তাহলে যতটা উইথ আছে ততটাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম, হুম, হুম। একদম ঠিক আছে।
বুঝতে পেরেছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখো তাহলে ঠিক আছে। এবারে দেখো এই যে লেখাগুলো আছে না, এই যে লেখাগুলো, এইগুলো হচ্ছে এই যে বর্ডার দিয়েছি ফলে বোঝা যাচ্ছে যে বর্ডারের সঙ্গে মিক্সড একসঙ্গে হয়ে আছে।
হুম। হুম।
একটু ছাড় দিলে ভালো হয় না?
হুম, হুম।
তাহলে আমি কি একসঙ্গে সবকে ছাড় দেওয়ার জন্য একটু প্যাডিং দিতে পারি না পারি না?
হ্যাঁ, হ্যাঁ।
প্যাডিং দিলে তো চারিদিক থেকে মাঝখান দিয়ে ছাড় হবে না, এই মাঝখান থেকে ছাড় হবে না, চারিদিক থেকে ভিতর দিয়ে, হ্যাঁ ভিতর থেকে প্যাডিং নেবে।
মা মাঝখান দিয়ে ছাড় হবে। মানে চার হ্যাঁ, চারদিক থেকে ছাড় হবে। হ্যাঁ, হ্যাঁ।
তো দেখো প্যাডিং কাকে দেবো?
হ্যাঁ।
ওই কার্ডটাকেই দেবো।
ইয়েস, কার্ডটাকে দেবো। এই তো শিখছো।
হ্যাঁ, হুম।
প্যাডিং বুঝে বুঝে কেন হচ্ছে, প্যাডিং আমি পাঁচ পিক্সেল দিলাম আপাতত।
হুম, হুম।
হ্যাঁ দেখো হলো,
হুম, হুম। হ্যাঁ।
কিছুটা ছাড় এসেছে। এবার এর ফলে কি দেখতে ভালো লাগছে না ভালো লাগছে না?
হুম, হুম।
আচ্ছা, এই যে কোনগুলো আছে, কোনগুলো মোড়ার দরকার আছে তো বেন্ড করার, কাকে দেবো বেন্ড করব?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই কার্ডকেই।
কার্ডকেই দেবো। কি লিখবো?
ওই ম্যা border radius.
Border radius আট পিক্সেল দিই আপাতত, আট টেন।
আ টেন হ্যাঁ, ঠিক। হুম, হুম। হুম।
দেখো হলো।
হ্যাঁ।
এবারে এর ভিতরে যে ইমেজটা আছে সেটাকে একটু ব্যান্ড করলে ভালো হয় না?
হ্যাঁ।
তাহলে কাকে টার্গেট করব?
এটাই কার্ডটাকে, কার্ড ইমেজকে।
না, কার্ড, কার্ডের ইমেজটাকে।
হ্যাঁ।
বর্ডার রেডিয়াস যেহেতু এখানে টেন আট পিক্সেল দিয়েছি, আপাতত আমরা এখানেও আট পিক্সেল দেব, বেশি কম দিলে খারাপ লাগবে দেখতে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
দেখো ঠিক আছে।
হুম। হ্যাঁ, বেন্ড হয়েছে।
আচ্ছা হ্যাঁ, এবারে আমরা কি করব, আমরা যেটা করব বাটনটাকে একটু টার্গেট করি, বাটনটাকে ডিজাইন করি।
হুম।
আচ্ছা বাটন এখানে কটা আছে? একটা আছে, তাই আমি বাটন বাটনটাকে নাম ধরে টার্গেট করতে পারি।
হ্যাঁ, তাহলে ওকে
আর যদি একাধিক থাকতো তাহলে তার কি করতাম, আলাদা আলাদা ক্লাস নাম দিতাম।
হ্যাঁ। ওই ক্লাস নিয়ে নিতাম। হ্যাঁ।
আমি এখানে ক্লাসই দিয়ে দিচ্ছি, ক্লাস নাম কি দিলাম, বিটিএন দিলাম। হ্যাঁ আচ্ছা, এবার এখানে এসে কি ডট বি, হ্যাঁ
হ্যাঁ। আ আচ্ছা স্যার, এ এখানে তো আ বটন তো একটাই ক্লাস ছিল, তাও নাম দিলেন কেন?
বাটন একটাই ক্লাস ছিল, আমি নাম দিলাম, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা।
আমার ওয়েব পেজে আরও তো বাটন হতে পারে, তখন আলাদা হতে পারে, তাই আগে থেকে আমি করে রাখলাম, পরে অসুবিধা যাতে না হয়।
হুম, হুম, হুম। পরের দিকে আরো হতে পারে। হুম। আচ্ছা। হুম, হুম।
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা এখানে প্যাডিং দেব, এখানে উইথ হাইট কিছু দিচ্ছি না, প্যাডিং, প্যাডিং উপরে আর নিচে থেকে কত দেব,
ওই টেন পিক্সেল ওই
টেন পিক্সেল, আর left right
উম twenty pixel.
twenty pixel. Save. দেখো হয়েছে।
হ্যাঁ।
এবার একটু বেন্ড করতে হবে, ব্যাকগ্রাউন্ড কালার দিতে হবে না। আচ্ছা এটাকে একটু ছোট করে নিই, সাইড করে দিই, বারবার আর এ করার দরকার হবে না, তাই না?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
ঠিক আছে। তাহলে কাকে আমি ব্যাকগ্রাউন্ড কালার দেব?
এই বে পুরো পুরো কার্ডটা।
না, বাটনকে দেবো, বাটনকে কাজ করছি না, তাহলে বিটিএন টার্গেট করেছি, এখানে ব্যাকগ্রাউন্ড কালার আমি একটা কালার দিচ্ছি আমার পছন্দ অনুযায়ী, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কালার কোড শিখিয়েছি সেটাকেও ব্যবহার করবে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, ব্যাকটা ঠিক আছে। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম।
আচ্ছা এবারে দেখো এই যে বাটন আছে না, বাটনের এই চারধারে বর্ডার আছে কালো, ভালো লাগছে দেখতে?
হুম। হুম। হ্যাঁ। না সরাবো।
তাহলে বর্ডারটা কি করব,
উম ডিলিট করে দেবো। বর্ডার বর্ডার অ্যা নান।
বর্ডার নান, বর্ডার নান মানে বর্ডারের কোনো ভ্যালু থাকবে না।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো বর্ডার আছে আর আর নেই।
না।
আচ্ছা, এরপরে এর কোনগুলো মোড়ার জন্য কি করব? Border radius, border radius five pixel দিলাম।
ওই border radius, হ্যাঁ। হ্যাঁ।
দেখো কোনগুলো মুড়েছে, এবার দেখতে ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে টেক্সট আছে ভিতরে, টেক্সটের একটু কালার চেঞ্জ করলে ভালো লাগে না?
হুম, হুম। হুম।
তার জন্য কি লিখবো? Colour, C O L O R, colour কি দেবো? হোয়াইট দিই।
হ্যাঁ।
দেখো হয়েছে সাদা কালার।
হ্যাঁ, হ্যাঁ, সাদা হয়ে গেছে।
হ্যাঁ, এবারে দেখো আমার বাটন ডিজাইন হয়ে গেছে। এই যে বাটনে আমি মাউস নিয়ে আসছি, এখানে একটা হাত চিহ্ন থাকলে ভালো হয় না?
হ্যাঁ, হ্যাঁ।
তার জন্য কি করব?
ওই পয়েন্টার না কি যেন, হ্যাঁ, পয়েন্টার, পয়েন্টার।
হ্যাঁ, yes, cursor,
হ্যাঁ, cursor sorry.
C U R S O R, cursor, কি লিখলাম?
হ্যাঁ, পয়েন্টার।
পয়েন্টার দিলাম, সেভ করলাম।
হ্যাঁ।
দেখো হাত চিহ্ন আসছে, দেখতে ভালো লাগছে এবার, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
কাকে? বাটনকে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এবারে আমাদের এই যে কার্ডটা ডিজাইন হয়েছে মোটামুটি, এবারে এই যে বর্ডার দিয়েছি আমি, কাকে দিয়েছি বর্ডারটা?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ওই পুরো, পুরো মানে পুরো কার্ডটাকে কার্ডকে হ্যাঁ।
কার্ডকে। আমার বর্ডার কি লাগবে? লাগবে না, জাস্ট আমি দিয়েছিলাম বোঝার জন্য।
হুম।
তাহলে বর্ডারটা তুলে দেবো তো?
হুম। হ্যাঁ।
বর্ডার, এই যে বর্ডার, হ্যাঁ, বর্ডারটাকে কমেন্ট করে দিচ্ছি, বর্ডারটাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল আর ফরওয়ার্ড স্ল্যাশ দিলাম, তাহলে কি হলো?
হ্যাঁ।
কমেন্ট হলো।
কন কমেন্ট হয়ে গেল।
সেভ করলাম, তাহলে আর বর্ডারটা শো করছে না। এখানে আমি বক্স শ্যাডো দিতে পারি না,
না। হ্যাঁ।
তাই তো? হ্যাঁ কি না? বর্ডারের জায়গায় Box Shadow, box shadow, এ প্রথমেরটা কি?
হুম, বক্স শ্যাডো, হ্যাঁ। shadow. প্রথম এরটা হচ্ছে টপ। অ্যা হ্যাঁ।
না,
ও।
ভুল হচ্ছে। বক্স শ্যাডোর আমাদের শ্যাডো কেমন পড়ে?
হুম।
শ্যাডো ভার্টিক্যালি আর হরাইজন্টালি হয় না?
হুম, হুম। হ্যাঁ, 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 এটা বলেছিলেন স্যার।
হ্যাঁ, মনে কর টু পিক্সেল দিলাম, ঠিক আছে?
হুম। হ্যাঁ, হ্যাঁ, এটা এটা ভার্টিক্যালি হবে।
হ্যাঁ, তারপর মনে করো হরাইজন্টালি ফোর পিক্সেল দিলাম, আর কি দেবো?
ফোর পিক্সেল, হ্যাঁ। আর
ভুলে গিয়েছো?
হ্যাঁ, <unintelligible>
ভুলে গেলে হবে না। কতটা স্প্যান্ড করবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মনে করলাম পাঁচ পিক্সেল।
হুম।
ব্লার কতটা হবে? তিন পিক্সেল। আর কালার কি হবে?
হুম।
কালার আমি রেড দিলাম, জাস্ট রেড লিখলাম, বাট এখান থেকে আমি কালার সিলেক্ট করে আমি এই কালারটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? সেভ করলাম, দেখো হয়েছে।
আচ্ছা। হুম। হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, এখানে এই যে চারটে পাঁচটা ভ্যালু হয়, হ্যাঁ, এই দেখো এই যে টু পিক্সেলটাকে আমি দশ পিক্সেল করলাম, দশ পিক্সেল কি হচ্ছে এটা?
হুম।
হরাইজন্টালি।
আরো হ্যাঁ, হরাইজন্টালি।
তুমি যে ভার্টিক্যাল বলেছিলে ভার্টিক্যাল নয় কিন্তু, হ্যাঁ, প্রথম ভ্যালুটা হচ্ছে কি হরাইজন্টাল।
হুম, হ্যাঁ, হ হরাইজন্টালি।
হ্যাঁ, দেখো হরাইজন্টাল সরেছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে তো?
আচ্ছা, হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
হুম, হুম, হুম।
তাহলে আমি টু দিলাম, টু। আর দ্বিতীয় ভ্যালুটা কি?
আরো হালকা। ও ওইটা হচ্ছে ম্যা ভার্টিক্যালি।
ভার্টিক্যালি। আমি এখানে দশ দিলাম বোঝানোর জন্য, দেখো নিচে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে আমি কত দেবো? এক দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, অল্প হবে তাহলে।
হ্যাঁ আচ্ছা, এখানে পাঁচ, পাঁচের জায়গায় পঞ্চাশ দিলাম, কি হবে আমার? দেখো
ও ওইটা
কতটা ব্লার হচ্ছে, ব্লার হবে না, কতটা ব্লার হবে না, কতটা ছড়াবে, ঠিক আছে।
ব্লার হবে। হুম, হুম। আচ্ছা।
হ্যাঁ, কতটা ছড়িয়ে যাবে, স্প্রেড করবে কতটা।
হুম।
এখানে আমি বললাম ছড়াবো দুই, দেখো ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আরেকটু দিয়ে দিলাম, তিন দিলাম, দেখো পাঁচ দিলাম, দেখো ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা আমি দুই দিলাম। এবারে এখানে দেখো একটা সলিড কালার বোঝা যাচ্ছে শ্যাডোটা, তাই না?
হুম, হুম।
সলিড। তাহলে এটাকে কি একটু ব্লার করতে হবে না?
হুম।
তাহলে চার নম্বর ভ্যালুটা কি? ব্লার।
ব্লার।
আমি এখানে যত ভ্যালু দেবো, পাঁচ দিলাম, দেখো ব্লার হচ্ছে,
হুম। হ্যাঁ।
দশ দিলাম,
হ্যাঁ, আরে বাবা!
না না একটু ভুল বললাম আমি, একটু ভুল বলেছি। এটা হচ্ছে স্প্রেড হবে, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্লার হবে, ঠিক আছে। তৃতীয় ভ্যালুটা ব্লার হবে।
আচ্ছা।
আমি এখানে দশ দিলাম, দেখো এটা যে আমাদের সলিড কালার দেখাচ্ছে, আর তৃতীয় ভ্যালুটা আমি বেশি দিলাম, দেখো এই দেখো,
দ্বিতীয়টা ব্লার। হ্যাঁ। হুম।
ঠিক আছে।
মানে হ্যাঁ, থা থার্ড ভ্যালুটা তো তাহলে স্যার ব্লারে ব্লার করা গেল।
হ্যাঁ থার্ড ভ্যালুটা ব্লার, এটা আমি একটু ভুল বললাম তখন, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ স্যার ব্লারটা মানে কি স্যার? ব্লার মানে?
ব্লার মানে তো তোমার হালকা হয়ে যাবে, মানে কি বলবো তোমার, হ্যাঁ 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 হ্যাঁ।
হালকা। ফেডেড হয়ে ফেড হয়ে যাবে।
এই দেখো যে বেশি যে সলিড ছিল সেটার থেকে এখন কি আসছে,
হ্যাঁ, একটু মা মানে ফেড ফেড, ফেড আরকি।
হ্যাঁ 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 আমি টু দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
আর এটা ছড়াবে কতটা, আমি বললাম এক, দেখো
হুম।
ঠিক আছে। তাহলে এটা কি, এটা হরাইজন্টালি, এটা ভার্টিক্যালি, এটা কত দূর, এটা ব্লার হবে, ঠিক আছে।
হ্যাঁ। কতটা ব্লার হবে। হ্যাঁ।
আর এটা কতটা ছড়াবে, আর এটা কি কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখো এবার কার্ডটা বোঝা যাচ্ছে, সুন্দর কার্ড, দেখো
হুম। হুম।
ক্লিয়ার বোঝা গিয়েছে।
হ্যাঁ, ক্লিয়ার।
এবার এই যে কার্ড টাইটেল আছে, কার্ড টাইটেলকে আমি চাইলে স্টাইল দিতে পারি, ঠিক আছে।
হুম, হুম।
আর এখানে কিছু লিখতে পারি, হুম, সেগুলো আলাদা জিনিস, তুমি এখানে যা লিখবে তাই, হুম।
হুম, হুম। ও এ ও তাহলে এই ইস্যুটাকে টার্গেট করে আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ না মোড লিখলাম, বললাম this is good quality বা গুড ক্যাট, আমি যা যেটা লিখবো সেটা শো করবে না, যেটা লিখবো সেটা শো করবে।
হুম। হুম। যা লিখবো, হ্যাঁ। হুম।
আচ্ছা এই যে কার্ডটা হয়ে গিয়েছে, আমি এখন এই পরপর আরও দুটো কার্ড দেখাতে চাই, কি করব?
হ্যাঁ।
কপি করে নেব।
কার্ডকে কপি করব।
হ্যাঁ।
এই যে কার্ড আছে, এই যে ডিপ, এটাকে কি করব?
হ্যাঁ।
তাহলে কমেন্ট করে দিই।
কপি করে নেব।
কমেন্ট করলাম this is F I R S T first card. হ্যাঁ, আচ্ছা, তারপর এটাকে একটু কমেন্ট করলাম, এই কপি সিলেক্ট করলাম, কপি করলাম।
হুম।
এখানে কি লিখবো? Second,
Second card.
Second card. তারপর এটাকেও কপি করলাম, এটা কি?
হুম। Third third card.
Third card, third card. Save করলাম, দেখো নিচে নিচে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমাকে কি করতে হবে?
ফ্লেক্স দিতে হবে।
ফ্লেক্স দিতে হবে। কাকে দেব?
ওই অরিজিনাল কার্ডটাকে।
না, অরিজিনাল কার্ড তো নেই, এর প্যারেন্ট কে? এর প্যারেন্ট কে?
ও হ্যাঁ। হুম, প্যা প্যারেন্ট হচ্ছে বডি।
এখন প্যারেন্ট বডি। আচ্ছা, প্যারেন্ট বডি না করে আমি একটা প্যারেন্ট ডিপও করতে পারি তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে একটা ডিপ বানিয়ে নিই।
হ্যাঁ। হুম।
ডিপ বানালাম, আর এই ডিপটা শেষ করব কোথায়?
হ্যাঁ। হ্যাঁ, একদম তলাতে।
একদম শেষে।
মানে স্যার তাহলে তিনটে তিনটে কার্ডেরই একটাই ডিভের আন্ডারে হয়ে গেল।
হ্যাঁ, গ্রুপ হয়ে গেল।
আচ্ছা। এবার তাহলে ওই বডিটাকে উপরে টার্গেট করে ফ্লেক্স দিলেই পাশাপাশি বসে যাবে।
না, বডি কেয়ার করবো না তো, এই যে চাইল্ড আছে, চাইল্ডের প্যারেন্টকে এই ডিপ, এখন আর বডি নেই,
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। বডি নেই, তাহলে ওই ডিভটাকেই আচ্ছা।
ডিপটাকে করব। আচ্ছা, এই ডিপের প্যারেন্টকে বডি,
বডি।
বডির চাইল্ডকে ডিপ, ডিপের চাইল্ডকে এই কার্ড ডিপগুলো।
ওই ডিভ, হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এখন এই ডিপকে টার্গেট করব, এর একটা ক্লাস দিই।
হ্যাঁ।
ক্লাস কেন দিচ্ছি? কারণ এখানে অনেক ডিপ আছে না।
হ্যাঁ।
এর নাম কার্ড কন্টেনার দিলাম। হ্যাঁ, card C O N T A I N E R container.
আচ্ছা।
তুমি যে কোনো নাম দিতে পারো, কিন্তু নাম মিনিংফুল দেবে।
হুম।
হ্যাঁ, সেভ।
হ্যাঁ।
এখন কি করব?
ওই কার্ড কন্টেইনারটাকে target dot container, card container.
হ্যাঁ, dot card container target করলাম।
হুম, হ্যাঁ।
এখন এই অবাধ্য যে ছেলেগুলো যে নিচে নিচে হয়ে আসছে, এর পিতাকে কার্ড কন্টেনার তো, একে বললাম ডিসপ্লে ফ্লেক্স, সেভ করলাম।
হ্যাঁ, পাশাপাশি। হুম। এই কার্ড কন্টেইনার, হ্যাঁ। ফ্লেক্স। হ্যাঁ।
দেখো
ওই গায়ে গায়ে চলে এসছে। ওইটা আবার একটু হ্যাঁ, হ্যাঁ।
ঠিক ঠিক আছে। আচ্ছা, কার্ড কন্টেনারের একটা হাইট উইথ দিলে উইথ দিলে ভালো হয় না?
হ্যাঁ।
উইথ কত? W I D T H, width কত দেবো? হান্ড্রেড পার্সেন্ট দিই।
হ্যাঁ।
হান্ড্রেড পার্সেন্ট মানে পুরোটা জুড়ে হবে না?
হুম।
আর তার ভেতরে যে তোমার কন্টেন্ট আছে ওটা মাঝখানে থাকবে না?
হুম।
কি করতে পারি? জাস্টিফাই কন্টেন্ট করতে পারি না?
হুম।
জাস্টিফাই কন্টেন্ট কি দেবো? সেন্টার।
হুম, সেন্টার, হ্যাঁ।
এগুলো ভুলে গেলে চলবে না, সেন্টার।
হুম।
এবারে দেখো মাঝখানে এসেছে।
হ্যাঁ।
আচ্ছা, এদের মধ্যে একটু গ্যাপ রাখলে ভালো হয় না?
হ্যাঁ।
এখানে লিখে দেবো কি? গ্যাপ দশ পিক্সেল করে গ্যাপ দিচ্ছি,
হুম।
দেখো হলো,
হুম।
বোঝা যাচ্ছে না যাচ্ছে না?
হুম, হুম।
কোনো সমস্যা আছে?
না স্যার, স্যার আমি ওই জায়গাটা বুঝেছি, তাও আরেকবার বলবেন? ওই ওই আপনার ওই পেরেন্ট চাইল্ড যে আপনি এই কার্ড আর ইয়েটাকে দিলেন না, ওইটাকে টার্গেট করলেন।
কার্ড কন্টেনার।
হ্যাঁ, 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 এটা আমি বুঝতে পেরেছি, তাও আরেকবার একটু স্যার।
আচ্ছা, আমরা এই যে চাইল্ডগুলো আছে, এখানে কত চাইল্ড? একটা চাইল্ড, দুটো চাইল্ড, তিনটে চাইল্ড আছে, ঠিক আছে?
দুটো চাইল্ড, তিনটে চাইল্ড। হ্যাঁ।
এই তিনটে চাইল্ডকে আমরা একটা কন্টেনার ডিবের মধ্যে রাখলাম। কি করলাম? গ্রুপ। হুম, হ্যাঁ, এরা তো নিচে নিচে থাকছে, তো একটা কার্ড কন্টেনারের মধ্যে রাখলাম।
হ্যাঁ। হুম।
সেই কার্ড কন্টেনারকে টার্গেট করে বললাম তোমার উইথ হোক হান্ড্রেড পার্সেন্ট, আর তুমি ডিসপ্লে ফ্লেক্স হও।
হ্যাঁ।
তার ফলে কি নিচে নিচে যে চাইল্ডগুলো ছিল সেগুলো পরপর আসছে, আর
পাশাপাশি, হ্যাঁ।
জাস্টিফাই কন্টেন্ট সেন্টার আসছে, হ্যাঁ, জাস্টিফাই কন্টেন্ট সেন্টার, আর গ্যাপ বললাম দশ পিক্সেল, দশ পিক্সেলের মধ্যে একে অপরের থেকে একটু গ্যাপ দাও, আর একটু মাঝখানে হও, তার জন্য সেন্টার আছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম।
দেখো।